হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ডিজাইনার কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব। হাই চয়েস থেকে নিউ আসছে।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ। ফার্স্টে যে ব্যাগটা দেখাবো দেখেন খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পাবেন। এগুলো কিন্তু আমরা একদম স্পেশাল একটা ঈদের অফারে দিয়ে দিচ্ছি আপনারা। খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্যাগে পাবেন আপনি অনেক সুন্দর সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এর প্রাইস দিচ্ছে একদম স্পেশাল ধামাকা অফার, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। Black colour, ash colour, grey colour, তারপর হচ্ছে brown colour, off white colour, আরেকটা আছে কফি টাইপের।
এগারোশো টাকার মধ্যে অনেকগুলো কালার পাবেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ওকে, এগারোশো করে মাত্র।
মাত্র এগারোশো টাকা। কালার টোটাল হলো ছয়টা কালার, একটা ডিজাইন।
এই যেটা শ্যানেলের
এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ শ্যানেলের। আর এগুলো আমরা অফারে দিচ্ছি, আপনার যেগুলো ব্যাগে দেখছেন আমি প্রত্যেকটা ব্যাগে দিচ্ছি। আপনারা অফারে যদি নিতে চান ভালো কোয়ালিটির ব্যাগ, শ্যানেল ব্র্যান্ডের ব্যাগগুলো আপনারা পাবেন। এগুলো দুই হাজার টাকা রেগুলার প্রাইস ছিল আমাদের। আজকে আমি একটা স্পেশাল অফার দিব আপনাদেরকে, মাত্র তেরোশো টাকা। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, একদম ইউনিক কালেকশন।
তেরোশো টাকা, তেরোশো টাকা করে।
আর এটা বেলটা কিন্তু লং শর্ট করে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। চেনটা কিন্তু স্টাইলিশ, কালারও আছে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর।
ব্ল্যাক কালার,
পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে। দুই হাজার টাকার ব্যাগটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এটা ব্যাক সাইডে একটা ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, মাত্র তেরোশো টাকা।
ব্ল্যাক কালার,
কালার হবে টোটাল চারটা colour, চারটা কালার অনেক সুন্দর দেখ,
off white colour, pink colour, আর হচ্ছে ব্রাউন কালার।
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন, এটা খুব সুন্দর,
এটা খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে একদম প্রিমিয়াম কোয়ালিটি, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। সুন্দর একটা লং বেল্ট, এই যে এটা হচ্ছে লং বেল্ট, ভিতরে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। প্রাইসও থাকবে একদম স্পেশাল অফার প্রাইস, মাত্র এগারোশো টাকা। এগুলো কালার আছে।
এগারোশো টাকা।
আমি আজকে যে ব্যাগগুলো দেখাচ্ছি সবগুলো আপনারা পাচ্ছেন অফারে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি এই প্রাইসের ব্যাগ না, পনেরোশো টাকা সর্বনিম্ন প্রাইস আছে।
একটা কালার এগারোশো টাকা,
এটাও দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা অফার, মাত্র এগারোশো,
এগারোশো,
মাত্র এগারোশো টাকা
এগারোশো টাকা,
প্রাইস, মাত্র এগারোশো।
এগারোশো টাকা। ওকে,
হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, ছোটোর ভিতরে।
ছোটোর মধ্যে
এগুলো ম্যাটেরিয়াল অনেক হেভি, লংজিভিটি অনেক ভালো, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, মানি পকেট মোশন সব কিছু দেওয়া আছে। এটার প্রাইসও পাচ্ছেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা প্রাইস, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। একটা কালার, ওকে,
যার যেটা ভালো লাগবে আপনার কালার আছে সুন্দর, একদম সেট আপ করে কালার, নতুন কালেকশন এগুলো অফারে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
পনেরোশো টাকার ব্যাগ মাত্র বারোশো, পনেরোশো টাকার ব্যাগ অফারে পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট থেকে অর্ডার কনফার্ম করে নেবেন। এগুলো একদম নিউ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, মাত্র বারোশো টাকা।
বারোশো করে।
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, স্টাইলিশ, সুন্দর একটা ব্যাগ।
সিডির
পিছনে ব্যাক সাইড, এটাও সেম প্রাইস বারোশো টাকা, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা, বারোশো, বারোশো,
প্রাইস মাত্র বারোশো টাকা, খুবই কোয়ালিটিফুল, প্রাইস মাত্র বারোশো টাকা, চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
বারোশো, চোদ্দোশো টাকা। আচ্ছা, ছোটোর মধ্যে
টোটালি ডিফারেন্ট, অনেক সুন্দর একটা ব্যাগ, এটা একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি, লেদারটাই সম্পূর্ণ ডিফারেন্ট। লং বেল্ট, মানি chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
heavy লেদারের মধ্যে। আচ্ছা, অফ হোয়াইট
এটা প্রাইস চোদ্দশো টাকা। কালার আছে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি।
একটা কালার,
কালারটা এত সুন্দর, প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
দুইটা কালার, চোদ্দোশো টাকা।
কালার হবে দুটো, প্রাইস মাত্র চোদ্দশো।
তো ছোট সাইজের অনেক ব্যাগ আছে।
তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা,
এটা বারোশো টাকা, সেম প্রাইস বারোশো,
বারোশো টাকা, বারোশো। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম। প্রাইস মাত্র বারোশো,
বারোশো টাকা, বারোশো।
মাত্র বারোশো টাকা। খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো, ঈদের কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ডিওরের খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ।
এখানে এটা ডিওরের
মাঝখানে একটা মেইন চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, একটা কালার, একটা কালার পনেরোশো টাকা,
এটার প্রাইস পনেরোশো, এটার প্রাইস মাত্র পনেরোশো,
পনেরোশো,
পনেরোশো টাকা।
পনেরোশো। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এখানে আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট, লংজিভিটি অনেক ভালো হবে। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ইউনিক কালেকশন, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা main chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
তেরোশো টাকা,
লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন এগুলো ব্যাগ, পার্টি ইউজ করতে পারবেন।
তেরোশো টাকা,
প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। একটা কালার, একটা কালার,
কালার হবে তিনটা, মাত্র তেরোশো টাকা।
একটা কালার, তেরোশো টাকা। একটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেক নতুন আসছে, খুবই সুন্দর একটা লাক্সারি ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। একদম খুবই ইউনিক একটা কালেকশন, মাত্র এগারোশো, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
কত? এগারোশো।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, টোটালি ডিফারেন্ট, কেউ মিস করবেন না আশা করি।
কালার আছে, হুম, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা অফার প্রাইসে, পনেরোশো টাকার ব্যাগ অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা,
এই প্রথম মনে হয় এই ঈদে আমরা খুব কমই ব্যাগ দিচ্ছি অফারে আর কি।
মাত্র এগারোশো টাকা অফার।
এগারোশো দামি আছে, তার পাশাপাশি কমের মধ্যেও আছে।
এগুলো পনেরোশো টাকা যে কোনো সেলার থেকে কিনতে যাবেন, চ্যালেঞ্জ করে বলতে পারে পনেরোশো নিচে সম্ভব না।
এগারোশো করে। কলেজ ব্যাগ, এটা
এটা একদম ক্লাসিকের টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ। এই ব্যাগটা এত সুন্দর একটা ব্যাগ, সাইজটা স্ট্যান্ডার্ড এবং কাঁধে নিতে খুবই সুন্দর কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন, টোটালি ডিফারেন্ট। পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে,
কালার আছে সুন্দর সুন্দর।
এটা কালার হবে টোটাল চার পাঁচটা কালার আছে।
কত এটা?
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। একটা,
ক্লাসিকের একদম খোদাই করে লেখা, টোটালি ডিফারেন্ট। ব্যাগের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে একটু বিস্কিট টাইপের কালার,
আর এটা হচ্ছে ভিতর ইনার সাইড, আমি স্পেসটা একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যে মেন ফেব্রিক্সটা কাপড়ের। ইম্পোর্টের ব্যাগগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। ক্লাসিকের ব্যাগ আপনারা যে বিভিন্ন শোরুম থেকে কিনতে যাবেন আপনি দুই হাজার পঁচিশশো টাকা নিচে দিব না, কিন্তু আমরা দিচ্ছি অফারে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সরি, এটা কত? সতেরোশো টাকা।
সতেরোশো টাকা কালার, এটার মধ্যে চার পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
পার্পেল কালার, এটা কি বলে, ডিপ ব্রাউন টাইপের।
গ্রিনটাও সুন্দর। তারপর আছে ইয়েলো কালার। দেখুন মোট পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর।
মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা করে।
এই যে পাঁচটা কালারই সুন্দর, সতেরোশো করে। আচ্ছা, যারা হচ্ছে অরিজিনালের পরে বেস্ট মাস্টার কপি চান এটা নিতে পারেন।
কালার আসতে ভাই
এই ছোটোর মধ্যে
ছোটোর ভিতরে পনেরোশো করে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ আছে, ডিফারেন্ট, লংজিভিটি অনেক ভালো হবে, ভিতরে money chamber, mobile chamber, long belt সব কিছু দেওয়া আছে।
দেখুন দারুণ কিন্তু ডিজাইনগুলো।
মাত্র পনেরোশো করে প্রাইস, মাত্র পনেরোশো।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন আপুরা, ডিফারেন্ট কোয়ালিটি, মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো করে, পনেরোশো করে। এই যে ঘড়ি থাকবে সামনে।
পনেরোশো, মাত্র পনেরোশো,
পনেরোশো, পনেরোশো, পনেরোশো, অফ হোয়াইট
মাত্র পনেরোশো,
আর হচ্ছে কফি, পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে,
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, পনেরোশো করে, পনেরোশো, পনেরোশো, পনেরোশো করে।
মাত্র পনেরোশো টাকা।
তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
আচ্ছা, আর একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট, এটা খুবই কোয়ালিটি, একদম লাক্সারি ব্র্যান্ড, একদম টোটালি ডিফারেন্ট ফ্যাশন অ্যান্ড ব্র্যান্ডের ব্যাগ। পিছনে ব্যাক সাইড, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো, biscuit colour,
খুবই কোয়ালিটিফুল, কালারগুলো খুবই নাইস, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
pink colour, off white colour, mint colour, okay,
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা করে। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take Allah Hafiz.
ভাই গুছিয়ে রান, বুঝছেন?